সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো ওই পাশে সবাই নিচে গেছে, ভাবলাম যে আমিও যাই দেখাই। তো এই যে দেখেন সরষে ফুলে কিন্তু অনেক হলুদ সুন্দর দেখা যায়। তো নিচে যাই, তারপরে দেখাই আপনাদের যে কতটা সুন্দর লাগে দেখতে। উনি কি করো গো?
বেগুন, বেগুন তুলবার আইছি গো।
বেগুন তুলবার আইছ? কো বেগুন কাম তো বেগুনই দেখি না।
কি কো, এই যে দেখো প্রত্যেকটা গাছে বেগুন, এই দেখো। এটা এখন তুমি ছোট ইয়ে রয়েছে, ছোট আরো বড় হইব, বড় গাছ।
ছোট রয়েছে।
এই যে দেখো আরেকটা কত লম্বা, কিন্তু লম্বা লাগবে চিকন।
হ্যাঁ,
এটা চিকন হইলে আরেকটু মোটা হইব, কারণ এই যে কচি রয়েছে না, আর একটু না বড় হলে পরে মোটা আরো মোটা বেগুন দেখাই, মোটা বেগুন আছে, এই যে এদিকে আসো, সব ধরনের বেগুন আছে আমাদের।
একটু মোটা হইব।
এই যে দেখো, এটা ভাজি খাওয়ার জন্য, তাই না?
এটা লাফা বেগুন কয় না, এটা গোলটা, তাই না?
হ হ হ হ, এটা ভাজি আর পুরা খাইতে ভালো লাগবো।
গ্যাসে দিয়ে দিয়ে এখন পুরবা।
হ্যাঁ, গ্যাসে দিয়ে দেবো।
তো এই যে বাগুন গাছ যে কয়টা বুনছে প্রত্যেকটার মধ্যে ধরছে।
কি কো, এই একটা গাছে দেখো চারটা পাঁচটা করে ধরছে যে।
আর যদি তো আরো বেশি ধরছে।
হ্যাঁ, এই যে যেটা চারটা আইছে। এই যে।
এত বেগুন খাইবা কবে গো?
খাইতে না পারলে খালি নিবে। এই দেখো একটা গাছে কত দিকে
নিমন্ত্রণ দিও, নিবেন নিকে, খাইবার নিকে না, নিবেন নিকে নিমন্ত্রণ দিও।
নিয়ে যাও, বেগুন খাবে? এই দেখো, এই যে সব ছোট ছোট।
না, অহনার খাম না। বেগুন কিন্তু একদম ফ্রেশ, এই যে দেখেন কোনোই নাই এটার মধ্যে।
হ্যাঁ, ছোট রয়েছে। হ্যাঁ, এই যে আরোটা লাভ হবে বেগুন, এই যে মোটাটা।
গাছগুলো হয়েছে সেই।
আর এই যে পাশে দেখো সাদা বেগুন হয়েছে,
ও সাদা বেগুনের এটা রেখে দিও।
আর এই দুইটা গাছে বিছান রেখে দিচ্ছে, এই যে সাদা বেগুন।
ও এইটি বেশি সুন্দর হয়েছে গো। এই যে
এই যে আরো এই যে এই যে এই যে এই যে সাদা বেগুন।
এই যে এই বেগুনটি সুন্দর বেশি, সাদাটা খাইতে স্বাদ বেশি।
হ্যাঁ, সাদাটা ভালো লাগে দেখতে। অনেক বেগুন গাছ হয়েছে, বেগুনটা তো আরো আছে।
ওটি যে রোদ্রের নিকে মনে হয় বেশি হয় নাই।
এই যে এখানে না, এই যে দেখো নিচে ফুল রয়েছে।
এটা আরো বড় হইব তো, তোমার হয় নাই তো।
হ্যাঁ, এটা আরো বড় হইব, আরো মোটা হইব, কিন্তু দেখতেও ছোট রয়েছে, আরো বড় হইব আর মোটা হইব। এটা চিকন হয়ে রয়েছে, ইয়ে নেই। মোটা হয়। বৈশাখে একটু বহি দাও, ছবি তুলে দাও। তোমারটা দালা
এই যে তোমার ছবি তুলে দিচ্ছি। এই যে দেখেন আমাদের বৌদি।
কই
হইয়া পড়ো, সমস্যা কি হয়েছে তো, তাও বকে।
আমাকে তো ওই নষ্ট হইব।
তো এই যে এখন দিনে যে সরিষা দেয় যে কিছুদিন আগে তো সবুজ আসলো, আর এই যে এখানে পুরোটা হলুদ হয়ে গেছে।
আরো আরেকটু হলুদ হইব।
আর কিছুদিন গেলে পরে বেশি সময় লাগবে না, তার দু একদিন, তারপর আবার ধরে নিয়ে আবার দুদিন পরে পড়ে যাবো গা সরিষা।
এই বললা আগে কইবে না,
ওরা মধু খেয়ে বেড়াইছে বললা।
আমার শরীর তো কামড়াইব। দেখো কত
ও ওই একটা মধু, ওটা কিছু করবো না, দু একটা। আর প্রজাপতিও দেখছো ওই যে এর লগে। তো আপনারা এই যে সরিষার দিনে বা যে যেরকম অঙ্কনের মায়ের আমাদের বৌদি এত সময় যে ছবি তোলার পোস্টটা নিয়েছিল, তো আপনারাও যদি এরকম ছবি তুলতে চান তো <laughs> অষ্টমী এসে না,
আসতে চান আসতে পারেন। অষ্টমী ছবি তোলার জন্য না, দাওয়া তো
মানে এমনি দেওয়া তো সবকিছু মিলে, মানে অনেকের ইচ্ছা থাকে এরকম একটা ইয়ের মধ্যে যাবো, তো সেই হিসাবে শীতের সময় সাথে সরিষা ফুল আর হচ্ছে শীতের দিনে পিঠে পায়েস খাওয়ার নিমন্ত্রণ, তাই না? তো আপনারা মানে সবাই রে, এমন না কারো উদ্দেশ্য করে বললাম, সবাই রে বলতেছি যাদের আসার ইচ্ছা আপনারা সবাই আসবেন, তাই না? তো এই যে দেখেন কত সুন্দর দেখা যায়।
পাতা একটা কি বড় বড়
এটাকে সার বেশি পড়ছে দেখে পাতা বড় হয়েছে রে।
কে পুরোটাই তো সাইড দিয়ে পাতল হয় না, সাইড দিয়ে সাইড গুনে বড় বড় হয়।
কৃষ্ণকে খেতে ঈদে সুন্দর হয়েছে সরিষা দিতে না?
মাঝখানে যাই,
যাও, ও সেই লাগে গো ফুলগুনা দেখতে,
মাঝখানে গেলে পরে ঠাই করে দিবে।
যে কত সুন্দর, সত্যি অনেক ভালো লাগে দেখতে। আর ওই পাশে ওই যে ভক্ত কাকি বৌদি সবাই জায়গায় যে শাক তুলতে গেছে। এই যে বললায় মধু খেয়ে ফেলছে, যে এক একটা এক এক সময় এক এক ফুলের মধ্যে যায়। এটা হচ্ছে মধু বল্লা। তো এই যে ওই যে আরেকটা, ওইটা আর একটু বড় বল্লা। এই যে থামবো না তো, তুমি একটু একটু করে মধু খেয়ে জায়গা।
কাছে যেতে পারবে না,
এই যে এক একবার এক একটা ফুলের মধ্যে বহে,
কামড় দিস না রে।
কামড় দিব না। ওই যে আরেকটা সামনে,
কি তুললি আহ দেখে আইগে।
চলো যাই। আর আজকে রোদ উঠছে অনেক, তাই না? আর ভালো লাগছে হালকা শীতের সময় মিষ্টি মিষ্টি রোদ।
সকালবেলায় রোদের দরকার।
এই যে আমরা দুই কি বেচারি না
আমরা কি গো, আমরা কি কিছুই না, মানুষের পর্যায়ে পড়ে না।
কি তোমরা কও। তো এই পাশে এই যে সবাই শাক তোলায় বিজি আছে।
কি পারাই
এই নিলয় ওই যে আবার আলু খাইতে গেছে। এই যে অনেক সুন্দর ধইনা পাতা হয়েছে, ধনে পাতা কিন্তু সুন্দর ভাল লাগে। তারপর এই যে ধনে পাতা, ধনে পাতা, তো ধনে পাতা খাইতে কিন্তু অনেক স্বাদ, আমার কাছে অনেক ভালো লাগে না বাপে?
একটা তুললাম, আমি একটা তুললাম, একটা তুললাম, তুলে ফেলাইছি, তুলে ফেলাইছি।
এই যে বাতাসে দুলতেছে
আমার নাক ফুল, এই যেটা, হ নাক ফুল, এটা নাকে নাই।
নাক ফুল, নাকে যায়।
হ
এই যে মামুনি বলতেছে নাক ফুল,
আবার লিখন বলছে এটা নাক ফুল, সত্যি।
সত্যি।
হ
তারপরে এই যে কিছু ফুল আছে,
কি ফুল
এটা কি জানি গাছ বলে, মটমটে গাছ নাকি বলে, তো সেটা ফুল।
এটা? মট মটে গাছ।
তো ফুলগুলো দেখেন সত্যি কিন্তু অনেক সুন্দর। তো এই যে অনেক সুন্দর দেখা যায়।
এই দেখেন বন্ধুরা, তো নাম।
তো এই যে সবাই আইছিলাম আমরা, সবাই বলতে ইয়ের আগে আইছিল, আমি আর বৌদি আইছিলাম। এমনি জায়গায় এসে দেখি করবান, পরে ভাবলাম যে কি করি, আমিও যাই। তো এই যে এর মধ্যে কিন্তু অনেক সুন্দর লাগে যে দেখেন সরষে ফুলের মধ্যে ছবি তুলবা, ঠিক আছে ওই জায়গায় চলো ছবি তুলে দিই দিদিটা। তো মামুনি নাকি যে ইয়ের ভিতরে যে ছবি তুলবো, আমার ডাইকে নিয়ে যাবেন সে। এই খালি মাঠের মধ্যে এ জায়গায় ছবি সুন্দর হবে না তো, সরিষা খেতে জায়গায় যাও সুন্দর হবো ছবি। ওই জায়গায় কিছু বলছে না। তো এখানে মামুনি কিছু ছবি তুললাম, তারপর স্লো মোশনে একটা শর্ট ভিডিও নিলাম মামুনির। আর এই যে কাঠ বাগান দেখেন কত সুন্দর পরিষ্কার করছে, এখানে কিন্তু আসা হয় না, অনেক দিন পর আসলাম।
ওখানে কাকে রাখছে? ওখানে ওখানে কাকে রাখছে?
উনি তোমার দিদাকে রাখছে,
দিদার নাম কি?
তোমার দিদার নাম ছিল অর্চনা।
অর্চনা।
তো এখানে আমার মারে রাখছে,
লিখন বিশ্বাস করে না। লিখন আমি কইছি না, আমি কইছি এটা আমার, এনে আমার মায়ের মায়ের রাখছে, আর লিখন কয় ওর মায়ের মায়ের রাখছে।
লিখন বিশ্বাস করে না। তো এই যে বাগান, ও কয় ওর মাই মাই রাখছে, একই তোমার মামিরও মা নাগে আমারও মা নাগে না বৌদি,
হ্যাঁ, এনেকে দুইজনের রাখছে।
একজন রে এরা। তো এই পাশে দেখেন পুরোটা সরষে ফুল একদম হলুদ, অনেক কিন্তু ভালো লাগে দেখতে। এই যে আবার ওই পাশে যে সবুজ আছে, ওই পাশে এখনো সরিষা ফুল আর কি ধরে নাই। তো এই যে, আর এই যে আমাদের বাড়ি, তো এত দূর থেকে তো কখনো এরকম দেখানো হয় না।
তো এই যে মামুনি ছবি তুলছে, দেই সোজা করো। এটা হচ্ছে মামুনির সুন্দর একটা বেস্ট ছবি, তাই না?
কত সুন্দর বাতাস।
আমাকে সাথে যে বুলু আইছে।
বুঝলো।
তো এই যে পাশে হচ্ছে যে কৃষ্ণ গোপালান, তো যে জায়গায় আলু বুনছে, তারপরে যে কপি বুনছে, এই যে এই যে। তো ওই কাঠবাগানের ভিতরে অনেক দিন পরে আসলাম। তো এখানেও আসলাম হচ্ছে মামনি বাবাই ছিল, আমরাই ছিলাম, তারপরে আমরা বলতে আমি, বর্দা, বৌদি, মামনি বাবা। তখন মামনি হয় নাই, তখন এইখানে ছবি টবি তুলছি, সবাই অনেক আনন্দ করছি। তো সেই ছবিও মনে হয় একটা না দুইটা দিছিলাম। তো তারপরে আর এখানে আসা হয় নাই। ভূগোল দিয়ে গিয়েছি এসে, কিন্তু এরকম যে ভিতরে আসা হয়নি। ভিতরে আবার ধরতে গেলে 4 বছর 5 বছর পরে আবার ভিতরে আসলাম এই জায়গায়, মানে সেই যে তখন এসেছিলাম,
ওই মা খানা, ওই মা, আমার যে দিদি তো
তো তখন আসা হয়েছিল মনে হয় যে বিয়ের পরে পরে কোনো একটা অনুষ্ঠান হয়তো ছিল, তখন আসার পরে জায়গায় আর কি ঘুরতে আসছিলাম। কি বাপে, এই যে মামনা বড় মনে টানতেছে, আমার বাবা দা না, সোনা বাবা দা, আমার সখী বাবা দা, ওরে বাবা রে, কুলে নিমু, তাই তো আদর, কুলে নিয়ে নাকি কত আদর বাবা। আসতেছি, আমরা এখন বাড়ি চলে যাবো না বাবা? তো তারপরে আর কি এরকম আসা হয় নাই, আজকে আসলাম, এদিকে আসলাম সেই জন্য। এদিকে কিন্তু আসিও, কিন্তু ভিতরে আসা হয় না, পরে আজকে আসলাম। এখন যাই বাড়ির দিকে। রাত্রে এত খারাপ লাগছে, মানে কি বলবো বলার বাইরে, যে আর মাত্র 2 দিন। তো এর আগে অফিসে তখন দিনে ডিউটি ছিল, তো ডিউটি করে এসে রাত্রিতে সময় এক একদিন পাইছে, আবার এক একদিন পাই নাই, খারাপ লাগছে। তো এইখানে শুয়ে পড়ছে। এক একদিন রাত্রে একটু কথা বলতে পারছে, আবার এক একদিন বলতে পারে নাই। আবার বিশেষ করে মামুনি যদি ঘুমিয়ে গেছে তো বলে যে ও যখন ঘুমাইছে তাহলে তুমি ঘুমা বলে রেখে দিছে। তো এই ইয়ে থেকে যাওয়ার পরে যে 7 দিন ছিল, তো 7 দিন বেশি ওরকমভাবে কথা বলতে পারেনি, কারণ ডিউটি করছে না। তো ডিউটি করে এসে না রান্না বান্না অবশ্য করতে হয় নাই, কারণ আমি রান্না বান্না করে রেখেছিলাম, তো সেগুলাই খাইছে, শুধু ভাত বসাইছে। আবার হচ্ছে অফিসে অনুষ্ঠান ছিল, তো সেখানেই করছে, মানে সব মিলিয়াই রান্না খুব কমই করতে হয়েছে।
যা রান্না করে রেখেছিলাম তো সেগুলাই হয়ে গেছে। এই জায়গায় বগাইছিল মাছেরই করতে, আর এই পাশে দেখেন এই যে হাঁস কীভাবে করবানছে, স্নান করবানছে, দেখতে অনেক ভালো লাগে। তো এদিকে আসাতে যে হাঁস ওদিকে যাবেন সেটা। আর ওই যে সূর্য বোঝা যায় না। আর আমরা ওই যে কাঠবাগানে গেছিলাম এই জায়গায়, এটা দূরে থেকে, আর তখন দেখেছি বাড়ি এই জায়গায় থেকে। তো এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা দেখেন এই যে নিলয়ের নাচ, তো ভাবলাম জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। ও সেই নিলয় সেই, ওরে ওরে, হুম হুম, সুন্দর সুন্দর, দারুণ। নাচ কি শেষ হইলো? আর একটু নাচ। ওই যে কাকার মতো নাচা, কাকার মতো, কাকার মতো নাচা নাচা। ওরে ওরে, টাটা দামলে তাহলে, টাটা, নাচ শেষ, টাটা টাটা।